জি শেখ আমি বাংলাদেশ জামালপুর থেকে বলছি জি বলেন জি শেখ আমার প্রশ্ন একটু দুইটা আছে যদি একটু অনুমতি দিতেন তাহলে বলতাম জি এখন যদি প্রশ্ন আপনার একই রিলেটেড প্রশ্ন হয় তাহলে আপনার প্রশ্ন করতে পারেন আদারওয়াইজ করা যাবে না কারণ অন্যান্যরা একই সুযোগ নেন বিধায় অন্য প্রোগ্রামে প্রশ্ন করবেন ইনশাল্লাহ যে একই বিষয় হলে আপনি প্রশ্ন করতে পারেন জি জি শাহেক আমি আপনার বক্তব্য থেকে শুনতে পাচ্ছিলাম যে যদি কারো তিনটে মেয়ে থাকে যদি ছেলে না থাকে তাহলে তার জায়গা জমি তিন ভাগ করা হবে তিন ভাগের দুই ভাগ পাবে মেয়েরা আর এক ভাগ যদি তার বাবা মা বেঁচে থাকে তাহলে বাবা মা পাবে আর যদি বাবা মা বেঁচে না থাকে তাহলে ভাইরা পাবে এখন কথা হচ্ছে যে আমরা তিন বোন আমার বাবা অনেক আগে আমার মাকে জমি লেখে দিছে হ্যাঁ এখন আমার মাকে লেখে দেওয়ার পরে আমিও তাদের বলছি যে ইসলামে জমিন আমার চাচারাও পা কিন্তু আমার কথা তারা শুনে না এখন আমার করণীয় কি শেখ এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি আপনার বাবা যদি অন্যায় করে গিয়ে থাকেন তিনি জবাব দেবেন আপনারা আপনাদের হক আপনারা ন্যায্য আপনি তিন ভাগ করে দুই ভাগ নেবেন তার বেশি নেবেন তার বেশি দেওয়া হলে নেবেন না জি আর আপনারা অবস্থায় যদি লিখে দিয়ে থাকে তো অসুবিধা নেই কিন্তু যদি এনতেকালের পূর্ব মুহূর্তে অন্যরা পেয়ে যাবে এই আশঙ্কা এই ভয়ে লিখে দিয়ে থাকে তো হারাম কাজ করেছে জি না সাহেব এই এই ভয়ে লেখে নাই আমার আব্বা মানে এমনি এমনি অনেক আগে লিখে দিছে হয়তোবা সে এই হাদিসটা জানো না যে দিতে পারে সমস্যা নেই জি কোন সাহেব আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমি বাসায় থাকি আমার হাজবেন্ড ছাড়া রুমে কেউ থাকে না এখন প্রশ্ন হচ্ছে যে আমি কি ছেলেদের কোনো টি-শার্ট বা পরতে পারবো কিনা আছে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষের সদৃশ্য না হয় মানে দেখে মনে না হয় যে পুরুষ চুল চুল হচ্ছে পুরুষদের মতো ছোট করে তারপর ষাট পরে আছে তাতেও পুরুষ মনে হচ্ছে না ভেষভূষা পুরুষের মহিলা গ্রহণ করলে লানত কাবিরাগুন এরকম কোনো পুরুষ যদি মহিলাদের পোশাক পরে মহিলাদের মতো লাগে চুল টুল এমন লম্বা করে রেখেছে যে মহিলাদের মতো লাগছে তো কাবিরাগুন লানত রয়েছে এতটুকু যদি না হয় আর শার্টের আকারে মানে আজকাল লেডিস শার্ট ও পাওয়া যাচ্ছে তো কোনো অসুবিধা